ছেলে বাচ্চাদের জন্য জামা কাপড় কিনতে গেলেও দেখবেন কি মেয়ে বাচ্চাদের ড্রেসের দিকেই বেশি নজর পড়ে। আর এখন মেয়ে বাচ্চাদের ড্রেস পছন্দ হলে প্রাপ্তির জন্য তো নিয়ে নেওয়া যায়। সেদিন এই পথ দিয়ে যাচ্ছিলাম, হুট করে চোখে পড়লো বেবি শপে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলছে। আর ডিসকাউন্ট অফারের কেনাকাটা তো আমি কখনোই মিস করি না। দেখা যায় ডিসকাউন্টে কেনাকাটাটা করে রাখি, পরবর্তীতে কোনো ওকেশনে সেই কেনাকাটাটা কাজে লাগিয়ে দিই। আর বেবি শপে আসলেই মেয়েদের ড্রেস দেখলে যে এত ভালো লাগে। আর এখন তো প্রাপ্তি আছে, এজন্য কোনো কিছু পছন্দ হলে প্রাপ্তির জন্য নিয়ে নেওয়া যায়। তো আমি প্রথমেই হচ্ছে গার্লস কর্নারে চলে এসেছি। এখানে এসে বাচ্চাদের কিছু ড্রেস দেখছি। এই ড্রেসগুলোর প্রাইস ডিপেন্ড করে সাইজের উপরে, মানে সাইজ যত বাড়বে প্রাইস তত বাড়বে। কোনোটা 750, কোনোটা 1000, কোনোটা 1200, এরকম করেছিল প্রাইস। আর রেগুলার প্রাইস যেটা থাকবে সেটার উপরে কিন্তু 50% ডিসকাউন্ট থাকবে। তো প্রথমে যে ড্রেসটা পছন্দ হয়, এরপর আর অন্য কিছু পছন্দ হতেই চায় না। তো হোয়াইট কালারের ড্রেসটাই আমার প্রাপ্তির জন্য পছন্দ হলো, তো এটাই ফাইনালি নিয়ে নিলাম। ডিসকাউন্টে কেনাকাটা করে রাখলে হুটহাট প্রয়োজনে অথবা ওকেশনে হুট করে ড্রেস কিনতে হয় না। তো প্রাপ্তির ড্রেস কেনা শেষ, এখন হচ্ছে প্রিয়র জন্য দেখবো। প্রিয়র জন্য টি শার্ট নেবো, শার্ট নেবো, সব কিছুর উপরেই হচ্ছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। আর আপনাদের জন্য একটা আপডেট দেই, উপায় নিয়ে এলো বাংলাদেশের প্রথম MFS dual currency prepaid card. এই কার্ডের সকল সুবিধাগুলোর মধ্যে সবচেয়ে বড় সুবিধাটি হলো দেশ এবং দেশের বাইরে যে কোনো অনলাইন পেমেন্টে অথবা মার্চেন্ট পেমেন্টে অথবা ভিসা সাপোর্টের ATM থেকে সহজেই টাকা তুলতে পারবেন। আর আমার মতো শপিং লাভারদের জন্য 15টিরও বেশি লাইফস্টাইল স্টোরে উপায় প্রিপেড কার্ড দিয়ে পেমেন্টে থাকছে বছর জুড়ে 25% পর্যন্ত ডিসকাউন্ট। আর এছাড়া আমার মতো ফুডিদের জন্যও কিন্তু রয়েছে অনেক অনেক ডিসকাউন্ট। সিক্স সিজন হোটেলের বুফেতে buy one get three offer কিন্তু পাচ্ছেন এই উপায় কার্ড দিয়ে পেমেন্ট করলেই। আর ঢাকার অন্যান্য বুফে ডাইনিংয়ে থাকছে 10% পর্যন্ত ডিসকাউন্ট। সব মিলিয়ে দেশ জুড়ে মোট 28টি রেস্টুরেন্টের ডাইনিংয়ে থাকছে 15% পর্যন্ত ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই নিয়ে ফেলুন আপনার উপায় প্রিপেড কার্ড। আপনার উপায় অ্যাকাউন্ট থাকলে উপায় অ্যাপ থেকে ঘরে বসে সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করতে আপনার উপায় অ্যাপ ওপেন করে প্রিপেড কার্ড ক্লিক করুন এবং যাবতীয় তথ্য পূরণ করে সাবমিট করে টাকা জমা দিলেই কার্ড অ্যাপ্লিকেশনটি সফল হবে। আমি এখানে টি শার্ট দেখছিলাম, কিন্তু মন মতো টি শার্ট হচ্ছিল না, তো ভাবলাম শার্ট নিয়ে নেই। প্রিয় একটু কমফোর্টেবল ড্রেস পরতেই বেশি পছন্দ করে, এই জন্য প্রিয়র জন্য টি শার্টই ম্যাক্সিমাম সময় নেওয়া হয়। কিন্তু শার্টগুলো দেখে আমার কাছে মনে হলো এগুলোও বেশ কমফোর্টেবল হবে, তো হাফ হাতার মধ্যে দুইটা শার্ট নিয়ে নিলাম। আর এখন জুতা দেখতে চলে আসছি। সব কিছুর উপরেই যেহেতু ফ্ল্যাট 50% ডিসকাউন্ট ছিল, এই জন্য ভাবলাম নিয়ে রাখি। এখানে ওর জন্য স্লিপার নিলাম আর শুজ নিলাম। স্লিপারের প্রাইসটা মেবি 999-এর মতো ছিল, আর শুজটার প্রাইস 1100-র মতো ছিল, যেটার উপরে 50% ডিসকাউন্ট ছিল। বাচ্চাদের ছাড়া বাচ্চাদের জিনিসপত্র কেনা খুবই টাফ। তো প্রিয় ঘুমিয়ে গিয়েছিল গাড়িতে, এজন্য ওকে আর আনা হয়নি। এখন শুজ নিয়ে আমি ভয়ে ভয়ে আছি যে এগুলো আর হবে কিনা। আর প্যান্ট দেখতে আসছি, তো প্যান্ট দেখেও সেই একই অবস্থা, ওর হবে কিনা তাই কনফিউশনে আছি। তো প্যান্ট এর মধ্যে অনেক কালেকশন ছিল, একদিন প্রিয়কে নিয়ে গিয়ে প্যান্ট নিতে হবে। ফুল প্যান্ট সাইজ ছাড়া নিয়ে নেওয়া টাফ, কিন্তু হাফ প্যান্ট নেওয়া যায়, তো আমি হাফ প্যান্ট নিলাম। হাফ প্যান্টগুলো বিভিন্ন রেঞ্জের ছিল, 850, 1000, 1200, এখানেও সাইজ অনুযায়ী প্রাইস, আর সবগুলোর উপরই কিন্তু 50% ডিসকাউন্ট ছিল। তো আমি হাফ প্যান্টও নিয়েছি, সাথে জিন্সের একটা ফুল প্যান্টও নিয়ে নিয়েছি। যদিও প্যান্টটা নিয়ে আমি খুবই কনফিউশনে আছি, মনে হচ্ছে সাইজে অনেক বড় হয়ে যাবে। প্রিয়র মাপের প্যান্ট পাওয়াটা খুবই ঝামেলার, কারণ ওর যেই সাইজের কোমর, এই কোমরের সাইজ অনুযায়ী লং পাওয়াটা খুবই টাফ হয়ে যায়। যাই হোক, ডিসকাউন্টে আজকে অনেক কেনাকাটাই হয়ে গেল। এরকম ডিসকাউন্টে প্ল্যান ছাড়া যখন কেনাকাটা করি, এগুলো হচ্ছে আমি তুলে রাখি, পরবর্তীতে নামিয়ে দিই। আর যেহেতু বাচ্চাদের কেনাকাটা পরের জন্য অ্যাডভান্স কিনে রেখেছি, এই জন্য সাইজে একটু বড় ড্রেস নিয়েছি প্রিয়র জন্য, প্রাপ্তির জন্য, দুইজনের জন্যই। বেবি শপের সব আউটলেটেই মনে হয় আপনারা ফ্ল্যাট 50% ডিসকাউন্টটা এখন পেয়ে যাবেন।